আলাইকুম। প্রিয় দর্শক, আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে আমার সাথে। গত এক দুই দিন আগে আসলে ব্যাংকে একটু তাড়াহুড়ার কারণে ATM কার্ডটা বুথে ঢুকাইছি, আর হয়তো বের করতে খেয়াল নাই, বের করেই নাই। এখন সমস্যা হয়েছে কার্ডটা তো নাই, ঝামেলায় পড়ে গেছে। যেটা ATM কার্ডটা উঠাইতে গেলে আমাকে এখন যাইতে হবে ঢাকার মেন অফিসে, কারণ আমার যে অ্যাকাউন্টটা ওপেন করা ছিল হচ্ছে তেজগাঁও শাখা থেকে। এখন আমার এই গাজীপুর শ্রীপুর থেকে তেজগাঁও শাখা যাইতে সর্বনিম্ন তিন ঘন্টার প্রয়োজন, আসতেও ঠিক একই সময়ের প্রয়োজন, যেটা আসলে বর্তমানে আমার কাছে খুবই আনঅ্যাভেলেবল, কারণ আমি আসলে অফিসের কাজ এবং আমাদের ফাউন্ডেশনের কারণে একটু ব্যস্ত। যাই হোক, এখন আসলে আর কিছু করার নাই, আহ একটু কষ্ট করেই চলতে হবে। অ্যাকাউন্টে বেশ কিছু টাকা আটকে গেল। যে জিনিসটা আপনাদেরকে বলবো, আসলে তাড়াহুড়া কখনোই করা ঠিক নয়। আমার ওই দিন খুবই ব্যস্ততা ছিল, অফিসে খুবই আর্জেন্ট কাজ ছিল, বাসায় আমার ওয়াইফ অসুস্থ, আমার বাচ্চাটাও অসুস্থ ছিল, মানে মাথাটা একদমই এলোমেলো অবস্থায় ছিল। আমি কার্ডের পিন কোড দিয়ে টাকাটা শুধু বের করে আমি বুথ থেকে বের হয়ে গেছি। এরপরে আমার আর কার্ডটা নিতে মনে নাই। তো আমি মনে করছিলাম হয়তো কার্ডটা আমার পকেটে আছে, আমি ওই ভরসায় ঘুরে বেড়াইছি বেশ কয়েকদিন, চার দিন পার। তো এই চার দিন মনে করেন আমি মনে করছি যে কার্ডটা আমি আমার মানি ব্যাগে অথবা বাসায় কোথাও রাখছি। তো যেটা হয়েছে, এখন ঘুরতে ঘুরতে এখন দেখি যে আর ঢোকা যাবে না। ছিল এগুলোতে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। তো যেটা বলতেছিলাম যে কার্ডটা আসলে মনে করছিলাম বাসায় রেখে ঘুরে বেড়াইতেছি, আসলে তা নয়, বাসায় নাই কার্ডটা। পরে আমার মনে পড়লো যে আমি আর এখান থেকে কার্ডটা নিয়ে যাই নাই। হ্যাঁ, এখন দিন শেষে হয়েছে কি, আমার একটু ভোগান্তির শিকার হতে হচ্ছে, বাসায় কার্ড নাই। তো আমি এখন টাকা তুলবো কিভাবে, প্রয়োজন তো আছেই টাকার। এখন ঝামেলাটা হয়ে গেল।
কিছু করার নাই আসলে, এরকম ভুল ভ্রান্তি মাঝে মাঝে হয়। এখন আমার এই কার্ড উঠাইতে বেশ কিছু টাকা ড্যামারেরও দিতে হবে, তা না হলে তো আসলে হবে না। হয় আমার কষ্ট করে যাইতে হবে মেন শাখায়, নতুবা নতুন করে আর একটা কার্ড উঠাই নিতে হবে, এছাড়া তার কোনো বুদ্ধি দেখতেছি না। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আসলে এই বিষয়ে একটু সচেতন থাকবেন, এরকম ভুল ভ্রান্তি অনেক সময় হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।